আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আবারও শহরে ভয়াবহ অগ্নিকাণ্ড। এবার ধাপার মাঠপুকুর এলাকায় একটি কারখানায় লেগেছে আগুন। কালো ধোঁয়ায় ঢেকে গেছে গোটা এলাকা। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় দমকলের কুড়িটি ইঞ্জিন। তৎপরতার সাথে শুরু হয়েছে আগুন নেভানোর কাজ। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছেছেন দমকল মন্ত্রী সুজিত বসু। শুনুন তিনি কি বলছেন।
ঠিক আছে, বলো,
একটু এদিকে এদিকে ঘুরে যেতে হবে।
এক এক করে বলুন সব রকম।
জনবসতিপূর্ণ এলাকার মধ্যে রাসায়নিক নিয়ে এই গোটা কর্মকাণ্ড চলছিল, বড় ক্ষতি হতে পারতো। তার মধ্যে এরকম একটা কারখানা, এবং কাউন্সিলর বলছেন কারখানার কোনো অনুমতি ছিল না। এত বছর ধরে কিভাবে চলছিল? এত বছর কিভাবে চলল?
প্রথমত বলি, শহরতলিতে যখন কোনো আগুন এই ধরনের হয় তখন আমাদের দমকলের কাজ হচ্ছে
হ্যাঁ,
শহরতলিতে বিশেষ করে যখন ঘিঞ্জি,
আরে বলতে দাও ভাই,
বলে নেওয়া
একটু চুপ। হ্যাঁ,
শহরতলি বিশেষ করে সমস্ত ঘিঞ্জি এলাকায় যখন কোনো আগুন ঘটনা ঘটে, সে কারখানা হোক কি অন্য জায়গায় হোক, আমাদের ফায়ার ব্রিগেডের লোকেরা খুব তৎপরতার সাথে সেই দক্ষতার সাথে সেই আগুনটা নেভায়। এবং শুধু আগুন নেভায় না, তারা জীবন বাজি রেখে তারা কাজ করে। আজকেও তাই হয়েছে। যখন ঘটনাটা হয়েছে, আমার কাছে যখন কন্ট্রোল থেকে খবর এলো, আমরা সঙ্গে সঙ্গে আমাদের সিনিয়র অফিসার যত আছে, ডিজি শুধু বাইরে আছে, একটা মিটিংয়ে আছে বলে সবাইকে আমরা পাঠিয়ে দিয়েছি। এবং খুব দ্রুততার সাথে কুড়িটা ইঞ্জিন এবং কুড়িটা ইঞ্জিনের সাথে সাথে আমাদের ফোম, কত ফোম আমাদের ব্যবহার হয়েছে এখানে, আটশো লিটার ফোম ব্যবহার হয়েছে, পোর্টেবল পাম্প ব্যবহার হয়েছে। আমরা আগুন কন্ট্রোল করে ফেলেছি, আর কিছুক্ষণ লাগবে, কুলিং প্রসেস চলছে। কিন্তু যেটা আপনি প্রশ্ন করলেন, এখানে কিছু ছিল না, এটা দেখার দায়িত্ব কিন্তু লোকাল প্রশাসন যারা আছে তারা দেখবে, পুলিশ দেখবে, প্রশাসন যারা আছে তারা দেখবে। আমি এক্ষুনি বলে যাচ্ছি আপনাদের ক্যামেরার সামনে, আমরা প্রাথমিক যা এনকোয়ারি করেছি এখনো পর্যন্ত শুনেছি এটা একটা মোবিল, কাটা মোবিল যেগুলোকে সেটা প্রসেস করতে এখান থেকে সেখান থেকে আগুনটা হয়েছে এবং আশেপাশে বসতি আছে। আজকে আমাদের লোকেরা দ্রুততার সাথে এটা করে ফেলেছে, কিন্তু বসতিতে যদি আগুন ছড়িয়ে পড়তো অনেক লোকের ক্ষতি হতে পারত। আমি এখনই বলে গেলাম আমার সিনিয়র অফিসারদের ইমিডিয়েট এনকোয়ারি করে চব্বিশ ঘন্টার মধ্যে যদি দেখা যায়, এমনি তো ফরেন্সিক হবে, সেগুলো পুলিশ করবে ফরেন্সিক, যদি দেখা যায় কোনো কাগজপত্র কিছু নেই, আমি বলবো ইমিডিয়েটলি এগুলো বন্ধ করে দেওয়ার জন্য। তার কারণ আমরা চাই না সাত আটটা কি চার পাঁচটা লোকের জন্য এলাকা পুরো লোকেরা ক্ষতিগ্রস্ত হোক, লোক মারা যাক, আমরা এটা চাই না কখনো। আমরা শুধু এক্ষেত্রে না, বিভিন্ন জায়গায় এনক্রোচমেন্ট যে সমস্ত হচ্ছে, আমি নিজে একটা সার্ভে করছিলাম, বিশেষ করে বিধাননগরে একটা সার্ভে করছিলাম, নবদিগন্ত ইন্ডাস্ট্রি, সেখানেও খুব বড় বড় বাড়ি আছে। আমি সেখানেও দেখছিলাম যে নশো সত্তরটা যে হকার ওখানে আছে, রেকর্ডেড হকার, সেই হকারের মধ্যেও দেখছি তিনশো পঞ্চাশ জনের মতো অঞ্চলের লোকেরা যারা পনেরো কুড়ি বছর ধরে ব্যবসা করে, বাদবাকি লোক সব আশপাশের জেলার বিভিন্ন প্রান্ত থেকে তারা এসে করে। আমি গরিব লোকের পক্ষে সহানুভূতি আছে, কিন্তু গরিব লোকের মানে যদি কেউ মনে করে যে যেখানে বেশি বসে এইসব কাজ করবে এবং তার জন্য দায়িত্ব আমাদের ওপর আসবে, আমি এটা মনে করি না। আমি পুলিশকে বলেছি ভালো করে দেখুন, সব পুলিশকে, আমি বিধাননগরকেও বলেছি, এখানেও কলকাতা পুলিশকে বলছি, আপনারা ভালো করে দেখুন। আমরা তো বন্ধ করতে চাই, কিন্তু আমরা অনেক সময় রুটি রুজির জন্য অনেকের অন্ন আমরা নষ্ট করতে চাই না। কিন্তু আমরা যখন দেখছি যে একটা শহরতলির বুকে এই ধরনের কাটা মোবাইলের ব্যবসা কেউ করবে, তার জন্য আশেপাশের লোকের ক্ষতি হবে, আমি বলেছি ইমিডিয়েট এনকোয়ারি করুন, যদি কোনো কাগজপত্র না থাকে পুলিশকে জানান, এফআইআর করতে বলি। এবং এফআইআর শুধু না, যদি আইনগত যা শাস্তি আছে যদি না থেকে থাকে এদের, সেগুলো যেন প্রয়োগ করা হয়।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।